Hello, আসসালামু আলাইকুম। RAM Fishing Tackle BD-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মেহেদি আছি আপনাদের সাথে, থাকবো ভিডিওর শেষ পর্যন্ত। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা কথা বলবো শেক্সপিয়ার ব্র্যান্ডের একটি রড নিয়ে, যেটা 1-2 কাটা খেলার জন্য পারফেক্ট একটা রড। দেরি না করে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের রড, ব্র্যান্ড হচ্ছে শেক্সপিয়ার। এটা সম্পর্কে আপনারা অনেকে জানেন শেক্সপিয়ার। আর রডের মডেল হচ্ছে ওয়াইল্ড সিরিজ। সো আপনারা এটা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন, shakespeare wild series, এটা সার্চ দিলে পেয়ে যাবেন। এটার বেসিক্যালি হচ্ছে এই রডটা যারা ডিস্ট্রিবিউট করে থাইল্যান্ডের একটা প্রতিষ্ঠান ট্যাকেল মাস্টার। সো সেটা ডিটেলস এখানে দেয়া আছে, আপনারা সেটা নেটে সার্চ দিয়ে সেটাও আপনারা বের করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলা মানে অ্যাভেলেবেল ভাই, অথেন্টিক যত প্রোডাক্ট আছে আপনি নেটে সার্চ দিলেই সেটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে shakespeare wild series, হ্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন কটুক একটু। যারা 1-2 কাটা খেলেন রড সারাদিন হাতে নিয়ে ধরে রাখতে চান তাদের জন্য এটা হচ্ছে একবারে পারফেক্ট একটা রড। রডের কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুপার, মানে সেই কালার রডের, মানে কালারটা আসলেই জোস। এটা হচ্ছে রডের ওভারভিউ, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমাদের রড, shakespeare wild series. রডটিতে টোটাল গাইড আছে 10টা। এটা হচ্ছে আলট্রা লাইট রড, সো বুঝতেই পারছেন একবারে লাইট ওয়েট। এটার ওয়েট 170 গ্রামের মতো হবে সর্বোচ্চ যদি যায়, এটার ওয়েট হচ্ছে 170 গ্রাম। আর এখানে ডিটেলস দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে। এটা কিন্তু 10.5 ফিটের রড, এটা 10 ফিট না, এটা 10.5 ফিটের একটা রড। অ্যাকশন হচ্ছে আলট্রা লাইট, 4 থেকে 10 এলবির লাইন এই রডে আপনারা ব্যবহার করতে পারবেন। 4 থেকে 10 মানে তার মানে 4 পাউন্ড থেকে 10 পাউন্ডের লাইন আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। 10 পাউন্ড যেমন ধরেন বার্কলের 31 mm, সেটা 10 পাউন্ডের লাইন। দাইওয়ার 28-30 mm এর 31 mm এর যে লাইনগুলো আছে সেগুলো মোটামুটি 10 পাউন্ডের মতো হয়। সো আপনারা এটাতে 31 mm লাইন অনায়াসে ব্যবহার করতে পারবেন। তবে এটা কিন্তু 10 পাউন্ডের কথা বলেছি, যদি আপনারা 22, 23, 24, 26 এ ধরনের লাইন ব্যবহার করেন আপনি অনায়াসে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার 10 এলবির লাইন আপনারা এই রডে ব্যবহার করতে পারবেন। সো এটা হচ্ছে একবারে লাইট ওয়েট, আলট্রা লাইট।
একবারে আলট্রালাইট, একবারে আলট্রালাইট বলতে একবারেই আলট্রালাইট একটা রড। হ্যাঁ, সারাদিন হাতে ধরে রাখবেন, সারাদিন হাতে ধরে রাখবেন, হাত একটু ব্যথাও হবে না, হ্যাঁ, সারাদিন খেলতে পারবেন। তবে সিপটা কিন্তু হার্ড না, অনেক রড আছে না একবারে হার্ড, খুব পাতলা হয় কিন্তু হার্ড, এটা কিন্তু হার্ড না, সফট একটা রড এবং লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট সফট রড। আপনি বড় মাছ খেলতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেক্ষেত্রে যে খুব বেশি প্রেশার করতে পারবেন আপনি, একবারে হাই প্রেশার সেরকম হবে না, সেটাও খোলামেলা আপনাদেরকে বলে দিলাম। ভিডিওতে আমি চেষ্টা করি সবসময় ক্লিয়ার কাট কথা বলার জন্য। Shakespeare wild series, আপনারা কাইন্ডলি এটা নেটে সার্চ দিয়ে নেবেন, পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 8000 টাকা। এখন আমাদের র্যামে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আজকের মতো আমি মেহেদী বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, র্যামের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।